বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। এই ভিডিওটা হয়েছে তিসির ম্যারেজ ডে ছিল। আমার ভাগ্নে তিসি, আবরারের আম্মু। আপনারা অনেকেই চিনেন যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখছেন আবরারকে। তো তিসির ম্যারেজ ডে ছিল সেদিন, তো ছোটরা সবাই ওকে সারপ্রাইজ দেবে, ঘরের জন্য ঘর সাজাচ্ছিল, কেক এনেছিল। পরে আমিও ওদের কিছুটা সাহায্য করেছিলাম। বেলুন নিয়ে আসছে, কালারফুল রোপ নিয়ে আসছে, লাইটিং করে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। সেই দিনটাও অনেক ভালো লেগেছিল, কারণ ঈদের পরপর তো ঈদে আমার ওভাবে আনন্দ হয়নি, ছোটদের সাথে থেকে যে মজাটা লাগছিল, তো ঈদের ফিলিংসই হয়েছিল। এই যে আবরার, আবরার এই যে আমার ছেলে, আর এটা আহনাফ, সবাই মিলে ঘরটা সাজায় গুছাই ফেললাম। যারা আমার ভিডিওটা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে যাবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। যারা অলরেডি আমার ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমার অসংখ্য ভালোবাসা। পেজটা যারা ফলো করেছেন তাদের জন্য আমার অজস্র ভালোবাসা। আমি অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ তাদের প্রতি, যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করেছেন তাদের জন্য শুভকামনা। দেখেন পুরো সাজানোর পর কেমন হয়েছে লুকটা, সুন্দর না? আমার কাছে ভালোই লেগেছিল। আর এখানে একটা ম্যাজিক পেন ছিল, যেটা হচ্ছে লিখবে পরে পুরো অন্ধকার ঘরে যখন লাইটিং করবে ওই লেখাটা দেখা যাবে। ঘর অন্ধকার করার পর তাদের তিসি আর তুহিনকে ডাকা হলো। তারা অনেক খুশি হয়েছিল, তার ছেলে ভাগ্নেরা এত কষ্ট করে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে।
I hear the beat.
এখন কেক কাটবে। এই যে আমাদের Abrar.
It's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest.
My heart's dancing, it's a love conquest.
তো সবাই মিলে একটা আনন্দের দিন কাটালাম, অনেক মজা হয়েছিল। অল্প একটু সময় অনেক অনেক মজা হয়েছিল।
Oh, the melody,
এই যে
it's smooth and sweet, like honey dripping from a golden bee.
এখন চলে আসছে Tishi R Tuhin,
It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet.
নানান রকম আয়োজন ছিল। তো
My heartbeat, yeah, it's pumping so loud.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বদ নজর থেকে সবাই দূরে থাকবেন ইনশাআল্লাহ।
It's the rhythm of love, baby.
আল্লাহ সবাইকে হেদায়েত করুন, ভালো রাখুন, এই দোয়াই করি সব সময়।
That I find when the music plays, I just can't help but sway.
আল্লাহ হাফেজ।
Nothing else matters. It's my heart that obeys. Oh, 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 oh. Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am.